Hi everyone, welcome to my YouTube channel. My name is Bhairab Roy, Staff Officer cum Instructor, Disaster Management and Civil Defence. তো এর আগের ভিডিওতে আমি ওয়েস্ট বেঙ্গল এসএসসি SLST এক্সামিনেশনে যে গ্র্যাজুয়েশন এবং পিজি পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের টিচারদের যে স্যালারি স্ট্রাকচার সেটি সম্বন্ধে একটি ভিডিও করেছিলাম। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে sir SSC SLST group C এবং গ্রুপ ডিদের কী ধরনের স্যালারি হতে পারে। তো আমি সেই জন্যই এই ভিডিওটি করছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি আগে সবার বেসিকটা ক্লিয়ার করে দিই যে যদি আমরা কোনো একজন সরকারি কর্মচারীর বেসিক পেটা জানতে পারি তাহলে কিন্তু তার স্যালারি খুব সহজেই আমরা বের করতে পারি। তোমরা এর আগের ভিডিওটি যদি দেখে থাকো তবে তোমরা দেখতেই পেয়েছো যে বেসিকের 12% হচ্ছিল কী দেয় West Bengal government, 12% HRA provide করে থাকে, হাউস রেন্ট অ্যালোয়েন্স, ওকে। এবং বেসিকের 18% আমরা কি পাই, ডিয়ারনেস অ্যালোয়েন্স পাই, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে কি 54-55%-এর মতো, বাট আমরা কত পাই ভাই, কেবলমাত্র 18%। তো এটা তোমরা সকলেই জানো। তো দেখো, West Bengal SSC SLST group C, আজকে যদি কোনো একজন candidate West Bengal SSC SLST পরীক্ষার যে গ্রুপ সি চাকরিতে ঢোকে বা ক্লারিক্যাল পদে ঢোকে, তাহলে তার স্যালারি কীরকম হবে? বেসিক পে 22,700, তোমরা দেখতেই পাচ্ছ বেসিক পে কত আছে 22,700। এক মিনিট, তোমরা দেখতেই পাচ্ছ বেসিক পে কত আছে 22,700। তাহলে এইচআরএ কী হয়, বেসিক পেয়ের 12% হয়। তাহলে এইচআরএ আমাদের কত দাঁড়াচ্ছে, 22,700 এর 12% মানে দাঁড়াচ্ছে 2724, অর্থাৎ 2724। এবং ডিয়ারনেস অ্যালোয়েন্স ডিএ, যেটা আমরা কত পেয়ে থাকি 18%, তাহলে 18% অফ 22,700, তাহলে কত দাঁড়াচ্ছে 4086, ওকে। আর মেডিকেল কত, মেডিকেল অ্যালোয়েন্স 500। তাহলে টোটাল স্যালারি দাঁড়াচ্ছে একজন এসএসসি SLST group C পদে যে কোনো একজন ক্লারিক্যাল স্টাফের স্যালারি দাঁড়াচ্ছে কত, 22,700 হচ্ছিল ওর বেসিক পে, 2724 তার দাঁড়াচ্ছে কি এইচআরএ হাউস রেন্ট অ্যালোয়েন্স, এবং ডিএ দাঁড়াচ্ছে কত 4086, এবং মেডিকেল অ্যালোয়েন্স পাচ্ছে কত 500। তাহলে তার ইন হ্যান্ড তার স্যালারি কত দাঁড়াচ্ছে 30,010 টাকা। এবার কি হয়, আমাদের চাকরিতে ঢোকার পরেই মোটামুটি এক বছর পরে আমাদের জিপিএফ যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে প্রভিডেন্ট ফান্ড রয়েছে সেটির সাথে আমাদের ইনক্লুড হতে হয়, নিজেকে ইনভলভ করতে লাগে। তো আমরা যদি জিপিএফের আন্ডারে পড়ে যাই তাহলে আমাদের বেসিকের মিনিমাম 6% কি 7% রাখতে হয়। তো সেটা কিন্তু কী হবে, স্যালারির থেকে ডিডাক্ট হবে আফটার 1 ইয়ার। এবং অনেকেই কী করে, মেডিকেল অ্যালোয়েন্স যে 500 ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যদি আমরা আসি এবং মেডিকেল অ্যালোয়েন্স যে আমাদের আসে 500 টাকা, সেটি যদি আমরা ওয়েস্ট বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যদি আমরা মানে নিজেকে এনরোল করি তাহলে কি হবে, 500 টাকা আমাদের স্যালারির থেকে ডিডাক্ট হবে এবং এর পরিবর্তে আমাদের একটাই আমরা বেনিফিট পাবো যে আমাদের যদি পরিবারের নিজস্ব লোকজন বা নিজের কোনো যদি অসুস্থ হই বা কোনো শারীরিক কোনো প্রবলেম হয় তাহলে কি হবে, 2 লাখ টাকা পর্যন্ত কিন্তু আমরা একটা ফ্রি মেডিকেল ট্রিটমেন্টের সুবিধা নিতে পারবো। তাহলে আমরা যদি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে এসে মান্থলি 500 টাকা করে যদি ডিডাক্ট করি, অর্থাৎ হেলথ স্কিমের মধ্যে যদি নিজেকে ইনক্লুড করি, তাহলে কি হবে, আমরা 2 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন সরকারি হসপিটাল বা অনেক ভালো ভালো হসপিটালে কিন্তু আমরা এই চিকিৎসাটা করাতে পারবো। তাহলে আমাদের মানে আজকে যদি কোনো একজন candidate West Bengal SSC SLST group C পরীক্ষা দিয়ে গ্রুপ সি পদে যদি আসীন হয় তাহলে তার স্যালারি হওয়া দরকার হচ্ছিল কত, 30,010 টাকা। কিন্তু এক বছর পরে তার জিপিএফ যখন স্টার্ট হবে তার মানে তার 6% বা 7% টাকা ডিডাক্ট করতে হবে জিপিএফ, সেটা গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ডে জমা পড়বে এবং সেটা আমরা রিটায়ারমেন্ট এজে পেয়ে যাব। মাঝে মাঝে সেটার থেকে আবার লোনও নেওয়া যায়, তো সেই টাকা আমরা তুলেও নিতে পারি। তো জিপিএফ ফান্ডে আমাদের 6 থেকে 7% রাখতে হয় এবং যদি সে হেলথ স্কিমের আওতায় নিজেকে রাখতে চায় তাহলে তার কী হবে, 500 টাকাও ডিডাক্ট করতে হবে। তো সেরকমই একটা স্যালারি দাঁড়ায়। তো তোমরা দেখতেই পেলে যে এসএসসি এসএলএসটি গ্রুপ সিদের স্যালারি তাহলে কীরকম হবে। এবার আমি <clears throat> তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখছি, তোমরা সবাই কমেন্টে বলবে যে বেসিক পে অর্থাৎ এসএসসি এসএলএসটি গ্রুপ ডি কর্মীদের যদি বেসিক পে 17,700 হয়, কত বললাম, 17,700 বেসিক পে, তাহলে তার স্যালারি কত হবে, তার এইচআরএ কত হবে, তার ডিএ কত হবে এবং টোটাল স্যালারি কত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইচআরএ আমাদের বেসিকের 12% হয় এবং ডিএ কী হয়, 18% হয় বেসিকের। তাহলে বেসিক যদি 17,700 টাকা হয় তাহলে আমরা খুব সহজেই ওয়েস্ট বেঙ্গল এসএসসি এসএলএসটি গ্রুপ ডিদের কিন্তু স্যালারি বের করে নিতে পারবো। তো তোমরা ভিডিওর কমেন্টে জানাও West Bengal SSC SLST group D কর্মীদের স্যালারি কত হবে। সবাই ভালো থেকো, সবাই ভালোভাবে পড়াশোনা শুরু করো এবং পরীক্ষার প্রস্তুতি নাও।